নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবার প্রথমে জানিয়ে রাখি, আমি শুভম, আপনারা দেখছেন ফাইন ফুডস, খাও বস খেয়ে বাঁচো। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে আমাদের ভিডিওতে কি হতে চলেছে। নিরানব্বই টাকা unlimited biriyani খেতে যেতে চলেছি আমরা। শুধু biriyani নয়, সাথে পোলাও চিকেন কষাও ছিল ওখানে। তাই জন্য আপনারা কোথায় গেলে এই নিরানব্বই টাকা আনলিমিটেড বিরিয়ানিটা পাবেন, ডিটেল কেমন টেস্ট, সব কিছু জানার জন্য আমাদের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন। আর ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ঠিক আছে, চলুন যাওয়া যাক।
অবশেষে আমরা এসে পড়েছি সেই নাইনটি নাইন রুপিসে unlimited biriyani দোকানে। চলুন যাওয়া যাক। প্রথমে আমরা আজ দোকানে ওনারের সাথে কথা বলে নেবো এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কিভাবে নাইনটি নাইন রুপিসে unlimited biriyani পোলাও চিকেন দিচ্ছে। তাই জন্য আজ দোকানে ওনার সাথে কথা বলে কিভাবে দাদা এত সবকিছু মাত্র নাইনটি নাইন রুপিসে দিতে পারছে, সেটা আপনারা দেখে নিন, দাদার কাছে শুনে নিন।
এটা শেষ শেষ আবার একটা হাঁড়ি আসছে, ঠিক আছে?
হুম,
আমি এটা নাহলে একটা হাঁড়ি আসবে একটা, যদি বলো তাহলে না ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তো প্রথমে করে হ্যাঁ, এটা কি?
এটা শেষ হয়েছে। এটা এটা হচ্ছে chicken biryani, এটা হচ্ছে মাটন biriyani, গোটা আলু এক একটা একশো সত্তর টাকা।
হুম, দেখে তাহলে এখানে মাটন বিরিয়ানির প্রাইস কত? একশো সত্তর।
হ্যাঁ, আর রাইস হচ্ছে আনলিমিটেড।
আর একটা কোশ্চেন ছিল, এই দু হাজার চব্বিশের বুকে দাঁড়িয়ে কিভাবে নাইনটি নাইন কিভাবে নাইনটি নাইন রুপিসে দিতে পারছেন আনলিমিটেড বিরিয়ানিটা?
প্রথমেই আমি আপনাদের জানাই, আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাতে চাই, আগাম দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা।
অবশ্যই,
আর সেকেন্ড হচ্ছে যে আমি এটা অনেকদিন ধরে আমার একটা চিন্তা ভাবনা ছিল, আমি ইউটিউবে দেখতাম, আমি মোবাইলে দেখতাম যে হাবড়া বলুন, অশোকনগর বলুন, কলকাতা সাইডে বিভিন্ন জায়গাতে যে এই একশো টাকার মধ্যে একটা আনলিমিটেড রাইস চিকেন দিয়ে তারা পরিবেশন করছে, সার্ভ করছে।
মানে খড়গপুরের বুকে তো এই কনসেপ্টটা আপনি প্রথম তাহলে করছেন।
একটা একটা হ্যাঁ হ্যাঁ মানে এটা রাইট, আপনাদের যে এটা আমি অনেকদিন ধরে আমার চিন্তা ভাবনা ছিল আর কি।
হ্যাঁ,
তারপর মনে হলো যে না, তারা সব পারছে, ওরাও যদি পারে তাহলে আমি কেন পারবো? তো সেই
বলছি আপনি যে নাইনটি নাইন রুপিসে যে দিচ্ছেন বিরিয়ানিটা, আপনার কোনো লস যাচ্ছে না বা কিছু আনলিমিটেড?
দেখুন, লস, ব্যবসা করতে বসেছি তো লাভ লস তো থাকেই, তার মধ্যে থেকে মানুষের মনের যে ভালোবাসাটা আমি পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, হয়তো সেই ভালোবাসাটা আমি আগে কোনো পাইনি। আমি এই এই ব্যবসাতে মানে আসার পর থেকে যে ভালোবাসাটা পেয়েছি সেটা বলে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না।
ও,
পয়সাটাই সবকিছু নয়, রোজগারটাই বড় কথা নয়, ভালোবাসাটা একটা জায়গা।
তো আপনার দোকানে biriyani বাদে আর কি কি পাওয়া যায় সেটা যদি একটু বলেন।
biriyani বাদে আমার তো রয়েছে, এবং রয়েছে আমার বাসন্তী পোলাও, যেটা সবার প্রিয়।
হুম, আপনি যদি আগে দেখান একটু বাসন্তী পোলাওটা।
হ্যাঁ, সবার প্রিয়, যেটা যেটা সবার প্রিয়।
তো বাসন্তী পোলাও এখানে দেখতে পাচ্ছেন মটরশুঁটিও যাচ্ছে, খুব সুন্দর স্মেলটা তো খুব সুন্দর দিয়েছে দাদা একদম।
এই যে এই যে একদম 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 হ্যাঁ একদম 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 গোবিন্দভোগ চালের এটা
তাহলে বিরিয়ানিটা তো নাইনটি নাইন আনলিমিটেড, আর বাসন্তী পোলাওটা
বাসন্তী পোলাও, আমার সঙ্গে চিকেন কষা দু পিস কষা, সেটাও আনলিমিটেড, সেটাও আনলিমিটেড।
আনলিমিটেড।
হ্যাঁ, ওটাও নিরানব্বই টাকায়।
হুম,
দেখুন রাইসটা দেখুন, একদম হোটেল রাইস, কাজু কিশমিশ এবং মটর মটরশুঁটি তো রয়েছে।
রাইসটা একদম ঝুরঝুরে রাইস পড়ছে, একদম কাজু কিশমিশ মটরশুঁটি পুরো একবারে ভর্তি আছে রাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর যদি চিকেন কষাটা দেখান দাদা।
অবশ্যই দেখাবো, যেটার সাথে আমরা এর সাথে আমরা যেটা চিকেন কষা দিচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে চিকেন কষা, মানে আপনি প্রত্যেকটা সাইজ দেখতে পারবেন, ষাট ষাট গ্রাম প্লাস, প্রত্যেকটা সাইজ ষাট গ্রাম একদম সর্বনিম্ন ষাট গ্রাম, দু পিস করে, দু পিস করে।
হ্যাঁ, কত গ্রাম করে? হুম, আর ক পিস দেওয়া হয় নাইনটি নাইন? দু পিস করে।
হ্যাঁ, আনলিমিটেড, সে যতবার চাইবে আমরা ততবার দিই।
আর গ্রেভিটা কি দেওয়া হয় পরে চাইলে?
আমাদের না আমার বিরক্ত, না আমাদের স্টাফদের বিরক্ত, যতবার চায় তারা ততবার দেয়। কেউ যদি ধরুন এর সাথে কেউ যদি না
তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম লাল লাল গ্রেভিতে এখানে পুরো ঝাল ঝাল একদম ব্যাপারটা।
একদম। আবার আরেকটা বলতে চাই, আহ সেগুলো হচ্ছে কেউ যদি ধরুন চিকেন নিরামিষ খেতে চায়, চিকেন মানে চিকেন সে নিতে চাইছে না, তার জন্য থাকছে শাহি পানির।
হ্যাঁ বলুন। হ্যাঁ, হুম, শাহি পানিরটা যদি একটু দেখো।
শাহি পানির, এই দেখুন পানিরের সাইজ দেখুন, এটা হচ্ছে পানির, শাহি পানির।
হুম, পানিরের সাইজটাও তো ভালোই বড় বড়।
হ্যাঁ, এবার অনেক
তাহলে মানে যেখানে আছে এখানে যে চিকেন আর পোলাও যে কম্বোটা আছে, তাহলে যদি এখানে যদি চিকেনটা না নিয়ে কেউ তাহলে ভেজ খায়, সে তাহলে পানিরটা নিতে পারে।
সেটাও কিন্তু নিরানব্বই টাকা পনিরটা নিতে পারে, অবভিয়াসলি নিতে পারে, ওটাও নিরানব্বই টাকা।
মানে ক পিস তাহলে পানির তাহলে কিরকম কি কোয়ান্টিটি?
পাঁচ পিস থাকে, পাঁচ পিস থাকে, হ্যাঁ প্লেটে পাঁচ পিস থাকে।
হ্যাঁ,
এবার কেউ যদি বড় করে যে একটু গ্রেভি চায়, আমরা অবশ্যই তাকে সার্ভ করি গ্রেভিটা, ঠিক আছে, ততক্ষণ যতক্ষণ সে পারে খেতে।
হুম, মানে যতক্ষণ বসে খাচ্ছে কি ততক্ষণ আনলিমিটেড, না নিয়ে যাওয়ার কি? হ্যাঁ
হ্যাঁ, আবার একটা জিনিস আপনাদেরকে বলে দেবো, বলবো আমি একটু পরে বলছি এটা পরে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই,
হ্যাঁ দেখান।
এটা হচ্ছে মাটন।
মাটন, হ্যাঁ মাটন কষাটা একবারে দারুণ লাগছে একদম।
হ্যাঁ, এটা হচ্ছে মাটন কষা, একদম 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 মাটন কষা দেখুন, ষাট গ্রাম, এটা ষাট গ্রাম সাইজ একদম।
এগুলো কত গ্রাম করে তাহলে পিস আছে আপনার? ষাট গ্রাম। তাহলে মাটন এর প্রাইস কত?
দেখুন, এটা মাটন প্রাইসটা হচ্ছে, কেউ যদি বাসন্তী পোলার সাথে মাটন কষাটা নিতে চায় তাহলে একশো সত্তর টাকা।
হুম হুম হুম।
হ্যাঁ, আর কেউ যদি এমনি প্লেন নিতে চায় সেটা হচ্ছে আপনার একশো কুড়ি টাকা। আচ্ছা, আর চিকেন চাপ, এটা হচ্ছে চিকেন চাপ করেছি, চিকেন চাপ সবাই পছন্দ করে, সবার প্রিয় লেগ চিকেন চাপ।
আর এটা চিকেন চাপ তাহলে? হুম, তো চিকেন চাপের লেগ পিস গুলো তো অনেকই বড় বড় দেখাচ্ছি, কত গ্রাম করে হবে?
প্রায় একশো তিরিশ গ্রাম কাছাকাছি, একশো কুড়ি গ্রাম প্লাস, মানে একশো তিরিশ গ্রাম ধরুন।
একশো তিরিশ গ্রাম। আর এটা প্রাইস কত তাহলে চিকেন চাপে?
এই যে সত্তর টাকা, সত্তর টাকা, হ্যাঁ মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা মাত্র। মাত্র সত্তর টাকা এত বড় চিকেন চাপ কিভাবে দেওয়া সম্ভব?
দেখুন, এই দেখুন, এই যে চিকেন চাপ প্রত্যেকটা দেখুন বিভিন্ন রকম সাইজ রয়েছে।
হুম
মানে ধরুন কেউ যদি লেগ নিতে চায় লেগ থাকবে, বা কেউ যদি সিনাপি নিতে চায় বা উইংস নিতে চায় সেগুলো পাবে।
হুম তো আপনাদের দোকানটা সকালে কটা থেকে কটা পর্যন্ত তাহলে খোলা?
সকাল আমরা আমি টার্গেট রেখেছি এগারোটা থেকে স্টার্ট, আর রাত্রি এগারোটা পর্যন্ত।
আরে আনলিমিটেড কম্বোটা কতদিন চলবে কি ব্যাপার?
তার আশা করি মানুষের ভালোবাসা যদি সঠিক ভালোবাসা পাচ্ছি, আরো যদি ভালোবাসা পাই, এটা কন্টিনিউ চলে যাবে, চালিয়ে যেতে পারবো আর কি। আচ্ছা, সেখানে আরেকটা কথা আপনাদের মিডিয়া মারফত আমি জানাতে চাই সবাইকে। দেখুন, আনলিমিটেড আমি বলছি, মানে এই আনলিমিটেডটা হচ্ছে শুধুমাত্র একজনের জন্য,
হুম মানে one percent one পার্সেন্ট যত খুশি খেতে পারে বসে।
one পার্সেন্টের, মানে একজন যত খুশি খেতে পারে, যতবার নিতে চাইবে ততবার আমরা দেবো। কিন্তু একটা রিকোয়েস্ট বা থাকলো সবার কাছে, এটা যেন ওয়েস্টেজ না করে, নষ্ট না করে খাবার জিনিস।
হ্যাঁ সেটা তো অবশ্যই, খাবার জিনিস নষ্ট করলে এমনিতে ব্যাপারটা।
এবং আরেকটা জিনিস আমি বলতে চাই, ধরুন আহ একজন, ধরুন তিনজন এসেছে, ধরুন দু প্লেট নিল, আরেকটা প্লেট তারা বললো যে একটা এক্সট্রা প্লেট, তাকে কিন্তু আমরা প্লেট দিতে পারি, কিন্তু ওখান থেকে কিন্তু আর শেয়ার করলে তাকে আমি এক্সট্রা রাইস আর দেবো না।
হুম মানে এখানে মেন কথাটা হলো যে আপনি ওয়ান পার্সেন্ট আসুন, ওয়ান পার্সেন্ট যতটা পারে biriyani খাবেন, বসে খাবেন, নাইনটি নাইন আনলিমিটেড। কিন্তু আপনারা যদি দুজন আসেন তাহলে হবে না,
কেন মাটন, কেন মাটন biriyani কেন chicken biryani কেন বাসন্তী পোলাও কেন, যত যতবার চাইবে আমরা ততবার দেবো, শুধুমাত্র একজনের জন্য, ওখান থেকে যেন শেয়ার না করে।
ওয়ান পার্সেন্ট। রাইস আনলিমিটেড বলছি, রাইসটা তো আনলিমিটেড পাওয়া যায়, তাহলে আলুটা মানে আলুটা হ্যাঁ
আনলিমিটেড। তার সঙ্গে কেউ যদি কেউ যদি আলুও চাই, তাকে একবার কেন আমরা চারবারও দিই। হ্যাঁ, আলুও দিই চার।
আলুটা মানে চিকেনটা আপনারা এক প্লেটে একটাই পাবেন, আর রাইস আর আলু আনলিমিটেড পাবেন, কিন্তু ওয়ান পার্সেন্ট। আপনারা যদি দুজন আসেন তাহলে দুজনের আলাদা আলাদা নিতে হবে, কিন্তু ওয়ান পার্সেন্ট আনলিমিটেড থাকবে। তো দাদা একটু বিরিয়ানিটা যদি দেখান এবারে biriyani.
অবশ্যই অবশ্যই।
তো এই যে biriyani, নতুন biriyani হাঁড়ি চলে এসেছে, আর হাঁড়িটা খুলতে খুব সুন্দর একটা স্মেল এসেছে এখানে। তো আপনারা দেখুন বিরিয়ানিটার উপরে পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়েছে, আর কালারটাও দারুণ। এই যে দাদা এখানে biriyani হাঁড়িতে biriyani কাটছে, এই যে দেখুন বিরিয়ানিটাকে যাই বলো না কেন দাদা দারুণ স্মেল ছাড়ছে একদম। আরেকটা কোশ্চেন কি দাদা, যদি খারাপ না মনে করেন, আপনাদের সারাদিনে কত প্লেট biriyani তাহলে সেল যাচ্ছে এখন?
হ্যাঁ বলুন বলুন, না না বলুন বলুন। আপাতত মোটামুটি ভালো, খারাপ না, সবার ভালোবাসা পাচ্ছি ভালোই, মোটামুটি আগের তুলনায় এখন অনেক বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাই বাইরে বাইরে থেকে অনেকেই আসছে।
হ্যাঁ
হ্যাঁ, আর আশা করি আরো ভালোবাসা সবার পেলে আরো বাড়বে, আর সবাইকে ভালো খাওয়াতে পারবো আমি আশা করি।
হুম না biriyani যে স্মেলটা এসেছে খোলা মাত্র দারুণ একদম লাগছে স্মেলটা।
আর সবসময় চেষ্টা করি। আর আমি আর কেন ব্যাপারটা হচ্ছে যে আমি একদম ক্লিয়ার বলি, আমি কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমি করছি না।
হুম হ্যাঁ
কোয়ালিটি আমার প্রত্যেকটাই, আমি আপনাকে আমি দেখাবো যে আমি কি ধরনের এর সাথে যে পেঁয়াজ ইউজ করি, কত দামের পেঁয়াজ ইউজ করি, বা আলুটা আমার কি সাইজের, আপনি প্রত্যেকটা কিন্তু আমার দেখতে পারবেন।
হ্যাঁ দেখেন। হুম হুম হুম
আমার লোকালও কোনো কিছুতে নেই, আমার কিন্তু সবই ওপেন।
হুম
আমি অন্য কোনো জায়গায় আমার ভাটি ঘর কিছু নেই, আমার আমার দোকানের সাথে আমার এই যে দেখুন, এটা হচ্ছে আমার, এটা একশো কুড়ি গ্রাম, একদম একশো কুড়ি গ্রামের নিচে হবে না একদম, মানে কাঁচা র মেটেরিয়াল যেটা আমার আসছে একশো কুড়ি গ্রাম একদম।
হ্যাঁ, আপনি চিকেনের পিসটা একটা দেখান তাহলে দাদা। কত গ্রাম তাহলে? একশো কুড়ি গ্রামের চিকেন পিস। হ্যাঁ হুম এবার আলুটা যদি biriyani আলুটা দেখান এরকম গোটা আলু এক একটা, মানে গোটা আলুটা যেটা আছে এটা মানে পরে নিতে চাইলেও রাইসের সাথে দেওয়া যায়।
এবার উপরে হবে, নিচে নয়। হ্যাঁ, আলু হচ্ছে আমার গোটা আলু, হ্যাঁ গোটা আলু এটা, হ্যাঁ পর কেউ যতবার চাইবে, কেউ যদি চায় বসে খেয়ে যতবার চাইবে।
আর রাইসটা দিয়ে একটু দেখান ভালো করে।
রাইস হচ্ছে আমার এই যে রাইস, এই যে রাইস, একদম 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 একদম
রাইসটা আমরা দেখতে পাচ্ছি একবারে ঝরঝরে রাইস চলছে, দারুণ। আর চিকেনটাও তো মনে হচ্ছে ওয়েল কুক, পুরো বাইরে থেকে যা দেখা যাচ্ছে।
একদম একদম একদম
রাইসটাও খুব সুন্দর, দারুণ একদম ঝরঝরে।
একদম। আমার আমার প্রথম কথা বলতে গেলে আমার যে বাহন, আমার যে আমার যে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড সবাই আমার সাথে সম্পূর্ণভাবে সহযোগিতা করে তারা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার পুরো টিম আছে যারা সবসময় আমার সাথে থাকে।
হ্যাঁ হুম
আর মেন আমি যতই করি না কেন, আমার যে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড আমি তাদের সাথে পরিচয় করে দিচ্ছি, তারা আমার সাথে থাকে।
হ্যাঁ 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 হুম রাজা, নমস্কার দাদা।
এই যে রাজা, আর এ হচ্ছে আমার বন্ধু লাহা, আমার সাথে সবসময় থাকে, অসিত,
না নমস্কার, নমস্কার। হ্যাঁ নমস্কার।
আচ্ছা ও হচ্ছে সুশান্ত কালী, আর ওটা হচ্ছে বিশ্বজিৎ।
হ্যাঁ
এরা সব সময় আমার সাথে সাথে থাকে। আর সেকেন্ড হচ্ছে আরো বড় কথা,
হুম হ্যাঁ বলো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার একদম ওয়েল ইউজার দাদা বর্দা।
হ্যাঁ বরদা, নাম কি আপনার?
হ্যাঁ,
নমস্কার দাদা। আপনার নামটা সবার প্রথম, আপনার নামটা তো জিজ্ঞেস করেন, আপনার নামটা বলুন।
আমার আমার নামটা হচ্ছে আশিস দেব, আমার নাম হচ্ছে আশিস।
হ্যাঁ, তো আপনার এই দোকানটা কতদিন থেকে আর এইটা কবে থেকে নাইনটি নাইন?
দোকানটা এই প্রতিষ্ঠানটা বহু বছরেরই, কিন্তু আমি কনসেপ্ট স্টার্ট করেছি তেইশে জুলাই থেকে।
হ্যাঁ, এসে জুলাই থেকে।
হ্যাঁ, তেইশে জুলাই থেকে কনসেপ্টটা স্টার্ট করেছি।
হুম।
এবার
এবারে কতটা কি দিয়ে প্লেটটা একটু দেখিয়ে দিলে ভালো হতো। প্লেটটা দেখিয়ে দিন তাহলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো, অবশ্যই প্লেট দেখাবো।
হুম
এই প্লেট এটা উঠাও, এটা উঠাও, এটা।
এই আপনারা দেখতেই পাচ্ছেন সেই নাইনটি নাইন রুপিসে যে biriyani আর পোলাও কম্বোর মধ্যে আমরা পোলাও নিয়ে নিয়েছি। এখানে এখানে চিকেন দু পিস দিয়েছে আর এখানে পোলাও। এখানে ওয়ান পার্সেন্ট বসে খেলে আনলিমিটেড পোলাও পাবেন। চিকেনটা আপনারা দু পিস পাবেন, পরে গ্রেভিও অ্যাড করতে পারেন, নিতে পারেন। আর পার্সেলও যদি নেন, পার্সেলও নাইনটি নাইন রুপিসের মধ্যে পার্সেল পেয়ে যাবেন। এখানে দাদাদের সেই পার্সেল চলছে। তো এখানে এনারাও এখানে খেতে এসেছেন, তো আপনারা কি ভিডিও দেখে বা কি নিজেরা এসেছেন এখানে?
না, আমরাও ফেসবুক ভিডিও দেখে এসেছি।
হ্যাঁ,
আমার ফেসবুক ভিডিওতে যেমন মানে ছিল, টেস্টটা দারুণ আছে, কোয়ান্টিটিও দারুণ আছে।
এখানে biriyani টেস্ট কেমন আপনারা যদি একটু বলেন। হ্যাঁ আর এখানে যে আনলিমিটেড বিষয়টা বলছে, তারা আনলিমিটেড দিচ্ছে রাইসটা?
মানে আপনার লোক আনলিমিটেড, সত্যি আনলিমিটেড দিচ্ছে, যে এখন পর্যন্ত দুবার তিনবার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর বিশেষ করে টেস্টটা ভালো আছে, ব্যবহারটাও ভালো আছে,
আর এখানে যে পোলাও চিকেনের কম্বোটা তো কেমন কি টেস্ট?
পোলাও ভালো আছে।
হ্যাঁ,
হুম, আর চিকেন চিকেনের টেস্টটা তো খুবই দারুণ।
আপনারা এখানে কাস্টমারের রিভিউ তো দেখলেন, কাস্টমাররা খেয়ে বলছে মানে এখানে নাইনটি নাইন রুপিসে দিচ্ছে ঠিকই আনলিমিটেড, কিন্তু কোয়ান্টিটি কেন সবকিছু দেখে দেওয়া হচ্ছে, ভালো লেগেছে কাস্টমারকে। এখানে আমি ভিতরে বসে পড়েছি, আর আজকে chicken biryani বাদ দিয়ে আমরা একটু পোলাওটা অর্ডার করলাম। পোলাওটা কেমন কি টেস্ট দেখে আপনাদেরকে পুরো রিভিউ দিচ্ছে, আসছে ভেতরে। এখানে পোলাওটা যে অর্ডার দিয়েছে, যে দাদা আমাদের পোলাও নিয়ে আসছে, কিছুক্ষণ বসা মাত্র দাদা মোটামুটি দিয়ে যাচ্ছে যে পোলাও। তাহলে আনলিমিটেড তো পোলাও রাইসটা?
হ্যাঁ, একদম একদম। আপনি
ঠিক আছে। তো এখানে আমাদের যে পোলাও চলে এসেছে, আর এই যে চিকেন গুলোর সাইজ দু পিস কত বড় বড় দিয়েছে। এখানে বাইরে রেখে দিলাম, একটু চামচ দিয়েছে, আমরা বাঙালি ছেলে চামচের কোনো কাজ নেই, চামচটা রেখে দিলাম, হাত দিয়ে খাওয়া হবে। তাহলে দাঁড়ান পোলাওটা খেয়ে দেখি, একটু গ্রেভি নি পোলাওর সাথে, গ্রেভি। আর এখানে এই যে চিকেন, চিকেন গুলো কিন্তু সাইজ বেশ বড় বড় চিকেন। দাদা বলছে এখানে ষাট গ্রাম চিকেন, সত্যি অনেক বড় বড় সাইজ। চিকেনটাও কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে, চিকেনটা একদম দারুণ সিদ্ধ হয়েছে আঙুল দিয়ে করলে। টেস্ট করে দেখি পোলাওটা, দেখুন খালি কালার, টেস্ট মারাত্মক অসাধারণ। মানে পোলাওটা যেটা হয়েছে ঝরে ঝরে রাইস, পুরো একবার রাইসটা দেখুন ঝরে ঝরে পড়ছে। আর চিকেনটা ওয়েল কুক, মানে চিকেনটা আঙুল দিয়ে দিয়ে একটু কোনো আমরা টিপলে পরে চিকেনটা ভেঙে যাচ্ছে, ভালোভাবে সিদ্ধ হয়েছে, আর দারুণ টেস্ট। পোলাও কেন চিকেন কষা গ্রেভিটারও দারুণ টেস্ট। তো প্রত্যেকটা মশলা থেকে শুরু করে সব ব্যালেন্স একদম। এখানে অবশ্যই দাদা একটু স্যালাড দিতে ভুলে গেছেন, তো এখন এসে স্যালাডটা দিল, ভেজ স্যালাড। আর আপনারা এই দেখুন পোলাওটা দেখুন, খালি পোলাওটা কালার দেখুন, কটা কালার, জাস্ট পুরো ইয়েলো। এখানে স্যালাড নেই, স্যালাড আর এই যে চিকেন, চিকেনটা কিন্তু দারুণ, মানে কিছু বলে না চিকেন। এখানে একটু গ্রেভি নিয়ে নি, একটু গ্রেভি নিয়ে বাইট একটা বড় সড়ো পুরো জাস্ট অসাধারণ। মানে মুখে যে দেওয়া মাত্র একটা ফ্লেভার, পোলাও এর চিকেনের সবে ফ্লেভার দারুণ পাওয়া যাচ্ছে একদম। এটা দাদা একটু দিন দেখি বিষয়টা, ঠিক আছে আরো নিতে পারি তো?
হ্যাঁ, যতবার চাইবে ততবার পাবে, যতবার চাইবে ততবার পাবে,
তাহলে ঠিক আছে, আর একটু দিয়ে দিন, আর একটু দিয়ে দিন দাদা। ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, আর লাগবে না। আর একটু গ্রেভি, একটু গ্রেভি, গ্রেভি দিয়ে দিন।
যতবার biriyani চাইবে ততবার পাবে, ঠিক আছে।
একটু বাস ছেড়ে দিন, ওতে একটু দিয়ে দিন বাস, আর আর লাগবে না। পোলাওটা শেষ করছি, তারপর দেখাচ্ছ। সেখানে পোলাওটা তো দারুণ খেলাম একদম। এবারে কিভাবে আপনারা আসবেন সেটা দাদার কাছ থেকে অ্যাড্রেসটা জেনে নিয়ে দিন। দাদা অ্যাড্রেসটা তাহলে একটু বলেন কিভাবে এখানে আসে।
অ্যাড্রেসটা হচ্ছে এটা হচ্ছে প্রপারলি জায়গাটা হচ্ছে ইন্দা বাজার।
হুম
এক। আর দোকানের আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে গোপাল মিষ্টান্ন ভান্ডার, গোপাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, একদম একই ছাদে আর কি আমার দুটো দোকান।
হুম
তো যদি কেউ ধরুন জকপুর হয়ে বা মাদপুর হয়ে যারা আসছে, দূর থেকে যারা আসছেন, তারা হচ্ছে টু আওয়ার্স চৌরঙ্গি, চৌরঙ্গি থেকে টু আওয়ার্স ইন্দা মোড়, মানে ইন্দা লোকাল থানা মোড়।
মানে দূর থেকে কেউ যদি আসে, হুম হ্যাঁ,
যে কোনো ব্যক্তিকে যদি জিজ্ঞেস করে, আমার তো লোকেশন গুগল লোকেশনে দেওয়াই রয়েছে, হ্যাঁ, এবং জাস্ট ডায়লগ আমার দেওয়া আছে গোপাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ও গুগল ম্যাপে তাহলে সার্চ করলে পেয়ে যাবে। হুম
আপনি কাউকে জিজ্ঞেস করে বলে দেবে যে রেজিস্ট্রি অফিস যাওয়ার রাস্তা বা বিদ্যুৎ ভবন, শক্তি ভবন যাওয়ার রাস্তা, তাতে আপনি বলে দেবেন।
আর যদি কেউ যদি ট্রেনের মাধ্যমে আসে তাহলে কি হবে?
হ্যাঁ, এবার বলছি, কেউ যদি ট্রেনে আসলো, ট্রেনে এসে বাস স্ট্যান্ডে তারা নামলো, যে কোনো অটো টোটো যে কাউকে যদি বলে গোপাল হোটেলে যাবো, এক কথায় তারা একদম নিঃসন্দেহে পৌঁছে দেবে আমার বাজারে। এছাড়াও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমার পিছনে অনেক বড় স্পেস রয়েছে।
হ্যাঁ বলে দিন। হ্যাঁ, আপনার পেছনে যে আমরা দেখলাম ওই মাইক ডিজে, তাহলে ওই বিষয়টা কি?
তো এক এক সময় টিচার্স ডে সেলিব্রেট হয় বা যে কোনো বার্থডে সেলিব্রেট হয়, মোটামুটি পঞ্চাশ ষাট জন আমি অনায়াসে করে দিতে পারবো।
হুম মানে এখানে বুকিং করতে হবে কি আগে থেকে বুকিং করতে হবে কি?
করে দিলে বেটার, করে দিলে।
তার মোবাইল নাম্বারটা একটু বলে দেন আপনার।
হ্যাঁ, মোবাইল নম্বরটা হচ্ছে nine four three four three two zero seven seven six.
তাহলে সবাই মোবাইল নাম্বারটা দাদা নোট করে নিন, তাহলে কল করলে আপনাকে তো পাওয়া যাবে তো এই নাম্বারে।
একদম অবশ্যই এই নম্বর সবসময় কল করে পাবেন। এছাড়াও যদি না আরেকটা নম্বর বলে দিচ্ছি আমি, eight two five zero one five nine two one zero.
ঠিক, তার মানে সপ্তাহে কি প্রত্যেকদিন খোলা থাকে না কোনোদিন বন্ধ?
এভরিডে এখন আপাতত এভরিডে খোলা, বন্ধ করার চিন্তা ভাবনা এখন করিনি।
হুম হ্যাঁ হ্যাঁ আর সব দিনেই কম্বোটা মোটামুটি নাইনটি নাইনে পাওয়া যাবে।
হ্যাঁ, পুজোতে কম্বোটা তো থাকছে, এছাড়া পুজোতে আমি নতুন নতুন কিছু আরো কম্বো নিয়ে আসবো, যাতে মানুষ সেটা গ্রহণ গ্রহণযোগ্য হয়, নিতে পারে, আর সবার জন্য সুবিধা হয়।
হুম হুম হ্যাঁ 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 মানে প্রাইসটা খুব কম প্রাইসের মধ্যে করবে।
প্রাইসটা খুব খুব রিজনেবল মধ্যে রাখবো, যাতে প্রত্যেকজন প্রত্যেকটা ব্যক্তি।
আপনার তো এখানে আমরা পোলাওটা খেলাম, তো পোলাওটার টেস্ট কিন্তু ভালোই ছিল। পোলাও কেন চিকেন কষার খুব সুন্দর, মানে এত কম বাজেটের মধ্যে যে খেলাম।
Thank you sir,
আর সবশেষে একটাই কথা বলার, যে এখানে স্টাফদের ব্যবহার কেন আপনার ব্যবহার অসাধারণ লেগেছে, অডিয়েন্সরা আসলেও তারা খুব ভালো হবে অবশ্যই।
thank you sir. অবশ্যই সবাই আসবেন, সবাইকে জানাবেন।
ধন্যবাদ দাদা। সবশেষে এখানে বলাই যায় যে এখানে স্টাফদের ব্যবহার এবং দাদা ওনারের ব্যবহার খুব সুন্দর। তো আপনারা এখানে আসুন, এখানে পোলাও, chicken biryani এই কম্বো গুলো ট্রাই করে দেখুন, আর দাদাকে সহযোগিতা করুন এসে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন, যাতে যারা যারা নাইনটি নাইন রুপিস বা কম প্রাইসে ভালো খাবার পেতে চায় খড়গপুরের বুকে আসতে পারে। চলুন।
Yeah.